গল্প শুনতে আমাদের ভালো লাগে তো নাকি গল্পের মাধ্যমে অনেক কিছু জানা যায় আজকে গল্পটা কিন্তু একটি ইউনিক আজকে থেকে প্রায় চার হাজার চোদ্দ বছর আগের কথা একটা চমৎকার সভ্যতা ছিল ঐতিহাসিক সভ্যতা তার নাম ছিল ব্যাবিলন। এটা ইরাকে ছিল সেখানে বাবেল নাম একটা শহর ছিল আমরা অনেকে জানি না যে বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল বর্তমান বাগদাদ হচ্ছে সেই বাবেল নগরিয়ার বাবেল সম্পর্কে আল কোরআনে কিন্তু আয়াত আছে আল কোরআন এমন একটা কিতাব বিস্ময়কর কিতাব যেখানে সব কিছুই নাজিল করা হয়েছে তো আল্লাহ বাকসুরা কাফে তো বলেছেন ওয়াল্লাহ ক সররফ নাফি কোরআন লিন ন্যায় কুল্লি আমি এই কোরআনে মানব জাতির জন্য প্রত্যেকটা বিষয়কেই ব্যাখ্যা করেছি ওয়ানزلনা আলাইকাল কিতাবা তিবিয়ানাল লিকুল্লি শাই হে নবী আমি আপনার প্রতি এমন একটা কিতাব নাজিল করেছি যেটা তিবিয়ানাল লিকুল্লি শাই প্রত্যেকটা বিষয়কে ব্যাখ্যা করে যে আহলে কুরআন ভ্রান্ত আকীদার অনুযায়ী তারা কিন্তু এই আয়াত থেকে দলিল পেশ করে এটা কুরআন তো তিবিয়ানাল লিকুল্লি শাই প্রত্যেকটা বিষয়ের ব্যাখ্যা তার নতুন করে হাদিসের কি প্রয়োজন আছে এটা আমাদের আলোচনার টপিক না আমরা এদিকে যাচ্ছি না তো আল্লাপাক কোরআনে কিন্তু বাবেল নগরীর কথা বলেছেন সুরাতুল বাকারার একশো এক দুই এতগুলোতে আছে এই বাবেল নগরী তৎকালীন সময়ে জাদুবিদ্যার একটা আঁকড়া ছিল আর এর আগে আমরা জানি সুলাইমান আলি ইসলামের সময় ওই হারুত আর মারুত দুজন ফেরেস্তাকে দিয়ে মানুষকে পরীক্ষা করা হয়েছে এই ঘটনাটা সোলাভা আকারের একশো এক দুই একগুলোর মধ্যে আছে দেখে আমি বলে দিলাম এখানে এই বাবেল নগরীর কথাটা আছে ঠিক আছে তো এই নগরীতে চার হাজার চোদ্দ বছর আগে একটা ফুটফুটে সুন্দর শিশু জন্ম নেয় দেখতে খুবই সুন্দর অমায়িক দেখলেই মানে মন কেড়ে নেয়ার মতো সুন্দর কিছু বাচ্চা থাকে কিন্তু দেখলে আদর করতে ইচ্ছা করে মন কেড়ে নেওয়ার ইউনিক সবার চেয়ে আলাদা এবং জন্ম নিয়েছে সে আমার একটা পরিবারে যেই পরিবার তৎকালীন সময়কার যে জালেম শাসক নমরুদ তার প্রধান পুরোহিত তার নাম আজার তৎকালীন বাবেলের শাসনকর্তার নাম হচ্ছে নমরুদ এবং তার প্রধান পুরোহিতের নাম আজার তার ঘরেই জন্ম নিয়েছেন এই তাওহিদের শেখর ইব্রাহিম আলী পাকের কি মানে আল্লাপা কি না করতে পারেন যেখানেই আবু জেহেল সেখানেই মোহাম্মদ সাল্লিমাসাল্লামের জন্ম হয় যেখানেই নমরুদ সেখানেই ইব্রাহিমের মতো মানুষ আসেন যেখানেই ফেরাউন সেখানে আবার মৌসা আসেন মৌসাকে আল্লাহ রবুল্লাহ আলমিন ফেরাউনের ঘরেই মানুষ করলেন ইব্রাহিম আলি ইসালামকে আল্লাহ আজারের ঘরেই মানুষ করলেন আজকে আমরা দেখি এরকম সিটি অফ কিছু কিছু চেহারা না দেখানোর জন্য আন্দোলন করছে চিন্তা করতে পারেন যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত পাক্কা মুসল্লি জন্ম নেবে মমিন জন্ম নেবে চাপ যেখানে যত বেশি জাহেলিয়াত সেখানে তত শক্তিশালী মমিনদের জন্ম হবে চাপ তো তৎকালীন নমরুদ যে সভ্যতার অধিবাসী ছিল এই সভ্যতাটাকে আমরা বলে কালাডিও সভ্যতা এটাকে কালাদিও সভ্যতা বলা হয় এটা মূলত জাদুর জন্য একটু বিখ্যাত ছিল যেটা রেফারেন্স আমি দিলাম সুলাইমান আলী ইসাল্লামের যুগ থেকে এখানে আজারের ঘরে জন্ম নিয়েছেন আমাদের নবীগণের পিতা যা মুসলিম জাতির পিতা ইব্রাহিম আলী ইসাল্লাম সুফান বলা যে নমরুদ কিন্তু চারশো বছর ছিল চারশো বছর হায়াত পাওয়ার পরে সে মনে করছিল যে সে কখনো মারা যাবে না এরপরেই সে নিজেকে খোদা দাবি করা শুরু করেছে আর এই বাচ্চা ছেলেটা বড় হতে লাগলো যারা সমাজকে পরিবর্তন করে তারা কিন্তু সমাজের স্রোতে গা ভাসায় না নবী সাল আলী ইসলামের জন্মটা একটু মিলাই এটার সাথে আমাদের নবীও ঠিক এরকমই একটা সমাজে জন্ম নিয়েছে ইব্রাহিম আলী ইসলাম যেমন জন্ম নিয়েছেন শিরকে ভরা সমাজে চতুর্দিকে মূর্তি পূজা হচ্ছে ইভেন তার বাসায় তার বাবা হচ্ছে মূর্তি পূজারিদার সর্দার তার ঘরে তিনি জন্ম নিয়েছেন ঠিক তেমনি রসল্লাহ আলীম যে মক্কায় জন্ম নিয়েছেন সেই মক্কা ছিল সিরকের আক্রা সেখানে লাত লাতুল মানাতের পূজা হতো সুদ ছিল সেনা ছিল ব্যবীচার ছিল মাদক ছিল গোত্রীয় হানাহানি ছিল নারীর অবমাননা ছিল এরকম আইয়ামে জাহিলিয়াতেও নবী সাল্লাহু আলিম আসসাল্লাম জন্ম নিয়েছে নবী সাল আলী সাল্লাম ইব্রাহিম আলী ইসলাম দুজনের চেহারাও একরকম ছিল দুজনের চেহারার গঠনটাও একরকম ছিল দেহের গঠনও একরকম ছিল মেয়েরাজের রাতে নবী সাল আলী সাল্লাম দেখে এসেছিলেন যে ইনি কে যাকে দেখতে হুবহু আমার মতো লাগছে জিব্রাহিল আলী ইসলাম বলেছেন ইনি তো ইনি আপনার পিতা ইব্রাহিম আলী ইসলাম সুফান ঠিক তেমনি আমরা খেয়াল করে দেখি যে জীবনের যে চড়াই উত্তরায় পারিবারিক জীবন সামাজিক জীবন হিজরতের জীবন দিন প্রতিষ্ঠা ইত্যাদি প্রত্যেকটা ডিপার্টমেন্টেও ইব্রাহিম আলী মোহাম্মদ মধ্যে একটা চরম মিল আছে এটা আমরা আস্তে আস্তে এই গল্পের ভিতরে গেলে বুঝতে পারব আর এই কারণেই হয়তোবা আল্লাহ ভালো জানেন এই কারণেই হয়তোবা আমরা যখন তশাউদের পর দরুদ পড়ি আমরা দরুদের মধ্যে অন্য নবীর নাম নিচ্ছি না আমরা মুহাম্মদ সাল্লু আলী সাল্লামের সাথে ইব্রাহিম আলী ইসালামের নাম নিচ্ছি হতে পারে এটা একটা কারণ আল্লাহ ভালো জানেন এখন এরকম পরিবেশে বড় হতে লাগলেন ইব্রাহিম আলী সাল্লাম আমি একটু আগে বলেছি যারা সমাজকে পরিবর্তন করে তারা কখনো সমাজের জাহিলিয়াতের স্রোতে গা ভাসায় না মুহাম্মদ সাল্ল আলী সাল্লাম সমাজ পরিবর্তন করেছেন আইয়ামে জাহিলিয়াতকে মাত্র তেইশ বছরের ব্যবধানে কিন্তু তিনি কিন্তু জাহিলিয়াতের সাথে গা ভাসান নাই তিনি কখনো খান খাননি তিনি কখনো মূর্তি পূজা করেন নাই তিনি কখনো কোনো অন্যায় গোনাহ করেন নাই তিনি কখনো মাদকদ্রব্যের কাছেও নাই কিন্তু সমাজটা ছিল এগুলোতে নিমজ্জিত ঠিক ইব্রাহিম আলী ইসলামের ক্ষেত্রেও সেই তিনি একজন প্রধান পুরোহিতের ঘরে জন্ম নিয়েও কখনো মূর্তির ধাক্কাতে বরং একটু যখন বড় হচ্ছেন একটু বড় বলতে ম্যাচিওর্ড আমাদের টিকটক প্রজন্মের মতো না। এরা বিশ বছর হয়ে গেল ম্যাচিউড হয় না বুদ্ধি প্রতিবন্ধী বিকলাঙ্গ ইভেন ইদানিং আমাদের মেয়েরা ছেলে হচ্ছে আমাদের নারীরা এখন পুরুষত্ব দেখাচ্ছে আমরা পুরুষেরা ফেসবুকে একটা স্ট্যাটাস দিয়ে খান্ত হয়ে থাকি এটুকু আমাদের দায়িত্ব উম্মার প্রতি আর এখানে আমরা দক্ষতা অর্জন করেছি অনেক আমরা সবাই কি বোর্ড মুজাহিদ আমরা এটা মনে করি এটাই যুদ্ধ এটাই জিহাদ আর নারীরা মাঠে যুদ্ধ করছে সম্ভ্রমের জন্য অধিকারের জন্য ইত্যাদি ছেলেরা এখন বেকার হয়ে যাচ্ছে কিন্তু মেয়েরা স্বাবলম্বী হচ্ছে তারা দিনদার নয় এই দিনদার নয় কিন্তু জীবনে প্রতিষ্ঠিত হওয়ার জন্য লড়ছে চ্যালেঞ্জ গ্রহণ করেছে এটা ছেলেদের উচিত ছিল তা আজারের ঘরে জন্ম নিয়ে সেই ইব্রাহিম কিন্তু চ্যালেঞ্জ গ্রহণকারী একটা ছেলে সে এখন তার পিতাকে বলছে কি বলছেন আমরা একটু কোরানের ভাষা শুনি আল্লাহ বলে আলমিন বলেছেন সরাম আরিয়ামের মধ্যে এসেছে ঘটনাটা একচল্লিশ থেকে পঁয়তাল্লিশ নাম্বার একদম আল্লাহবাক বলছেন ওয়েজকো র ফিল কি জেবি এবর অহিমাদুল্লাহ হিমিনের সৈত অনি রজিব হেন আমি মোহাম্মা সাল্লাল্লাহ রানী ওয়াসাল্লাম আপনি এই কিতাব ইব্রাহিমের ঘটনা বর্ণনা করুন ইজ কয়েল আলি অবী যখন ইব্রাহিম তার বাবাকে বললেন তার বাবা মানে আজারকে বললেন ইয়া অ্যা হে আমার বাবা লিমা তা'বুদু তুমি কেন এবাদত কর এমন সত্তার মা লা ইয়াসমাউ যে শুনতে পারে না ওয়া লা ইউবসিরু দেখতেও পারে না ওয়া লা আইনকে সেই শাইআ তোমার কোন উপকার করতে পারে না একটা ছেলে যার বয়স হবে 15 থেকে 20 হয়তো বা হাইয়েস্ট তার কাছে কি এমন জ্ঞান আসলো যে সে তার বাবাকে এখন চ্যালেঞ্জ করছে তার জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ শুরু হলো আদর্শিক যুদ্ধ শুরু হলো বাবার সাথে হে আমার বাবা আপনি কেন এমন সত্তর ইবাদত করছেন যে শুনতেও পারে না অসারতা দেখিয়ে দেওয়া হচ্ছে চোখে আঙ্গুল দিয়ে দেখতেও পারে না আপনার তো কোনো উপকারও করতে পারে না কোনো ক্ষতিও করতে পারে না ওয়ালাম ইয়ুগনি عنك شیء يا ابتي হে আমার বাবা ইন্নী আখাফ ওয়া ইয়ামসাকা عذاب من الرحمن فتكون للشيطان ولي হে আমার বাবা আমি ভয় পাচ্ছি যে আপনার উপরে না আবার আল্লাহ পাকের গজব নেমে আসে যাবে আপনি শয়তানের ওলি না হয়ে যান ওলি মানে কি বন্ধু বন্ধু শয়তানের বন্ধু না হয়ে যান ইয়া বাতি ইনি কদ জানি মিনাল ইলম মালাম ইয়াতিকা ফাত তাবিয়নি আহদিক সিরাতান সোইয়াহ কি চমৎকার কথা ছেলেটা ছেলেটা বলছে হে আমার বাবা আমার কাছে একটা জ্ঞান আসছে জ্ঞান আমার কাছে একটা জ্ঞান এসেছে যেটা তোমার কাছে আসে নাই তুমি আমার তুমি আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো সহজ সরল দেখাবো তোমাকে সন্তান বাবাকে নসিহত করছে দেখো সন্তান বলছে আমার কাছে এমন জ্ঞান এসেছে বাবা যেটা তোমার কাছে আসে নাই তুমি আমাকে ফলো করো আমার আমার অনুসরণ করো আমি তোমাকে পথ দেখাবো ইগো প্রবলেম ইগো আজকেও যখন কম বয়সী কোনো মানুষ বেশি বয়সের কাউকে দাওয়াত দিতে যাবে এরকম প্রবলেম ফেস করতো তার বাবা কি বললো কেন ফেস করতে হবে আল্লাহ বা সেটা বলেছে বাকারা এটা এই সুরা এটা সুরাব আকারাই বলেছে কিছু মানুষ আছে যাদেরকে যদি বলা হয় আল্লাহকে ভয় করুন হদাৎফুল রিস বিল তাদের প্রেস্টিজে লাগে এক কথায় কি প্রেস্টিজেল লাগে প্রেস্টিজ নষ্ট হয় আখ হাদাৎ ভুল রিস যাতু বলিয়েছেন ফার্স্টবহু জাহান্ন মাল্লা পচ্ছেন ওর জন্য জাহান্নামই যথেষ্ট যথেষ্ট ও স্যাৎ মাসুই র কত নিকটিষ্ট সেই আশ্রয়স্ত তো এখনকার সমাজে প্রবলেমটা আপনারা ফেস করবেন যদি আপনার বয়স কম হয় আপনার কাছে অনেক জ্ঞান থাকলেও মানুষ সমাজ নিতে যাবেন না আপনি ক্রিপ্টোকারেন্সি নিয়ে কথা বলছেন অ্যাকশ্রেণীর ধর্ম নেতায় আপনার পিছনে লেগে যাবে আপনি ইসলামিক রেভলিউশন নিয়ে কথা বলবেন ইসলাম এস্টাবলিশমেন্ট নিয়ে কথা বলবেন ইউনিটি নিয়ে কথা বলবেন উম্মার করণীয় নিয়ে কথা বলবেন আপনি এই বয়সে এত ছোট বয়সে আপনি ওমবার প্রবলেমসগুলো ফাইন্ড আউট করে সেগুলো সলিউশন নিয়ে কথা বলবেন এত বড় সাহস আপনার এটাই প্রবলেম অথচ চমৎকার একটা বিষয় আমাদের সমাজে এগুলো দেখা যায় অন্য কোথাও দেখা যায় না কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন কোনো ড্রাইভারকে জিজ্ঞাসা করবেন তার স্কিল সম্পর্কে জিজ্ঞাসা করবেন যে আপনার স্কিল কেমন একটা অ্যান্সার দিবে আমি দশ বছর থেকে চালাই বা পনেরো বছর থেকে চালাই আমি সাতাশ বছর থেকে গাড়ি চালাই মানে তার এই বয়সটাই হচ্ছে স্কিলের মানে দলিল সার্টিফিকেট এখন এরকম চলছে দিনী অঙ্গনেও আমি বিশ বছর থেকে ফতোয়া দিই আমি বত্রিশ বছর থেকে বাস করি আমি এই করি আমি সেই করি এই যে জাহির করা আল্লাহ তানি বরাকাতু এবং তার যারা ছাত্ররা আছেন সারা উপমহাদেশে স্পেশালি বাংলাদেশে তাদের অনেকের সাথে আমি দেখা করেছি তার একটা কমন ভাবে করেন দেখি করেন যে কখনো নিজেকে জাহির না কখনো নিজেকে জাহির না তাহলে আল্লাহ তোমার এলম কেড়ে নিবে আর আমরা এখন দিনী অঙ্গনে জাহির করার জন্য ব্যস্ত আমি এত বছর থেকে এটা করি আমি অত বছর থেকে করি অথচ এটা কোনো দলিল নয় এটা কোনো সার্টিফিকেট নয় এত বছর থেকে বলার পরেও ভুল হতে পারে যেটা ভুল হবে সেটা শুধরে নিতে হবে আর নবী সাল আলী ভাসাল্লাম জায়দ বিন হারেসার আদি আল্লাহ আনহুকে একটা কাফেলা সেনাপতির দায়িত্ব দিয়েছিলেন যখন তার বয়স মাত্র সতেরো বছর কত বছর সতেরো বছর বয়সী একজন তরুণ সাহাবি জায়দ ইবিন হারেসার আদি আল্লাহ আনহু তিনি নেতৃত্ব দিচ্ছেন এমন সাহাবিদের যে সাহাবিরা তার চেয়ে বয়স অনেক বড় এমন কি এই অভিযান শেষ হওয়ার আগেই নবী সাল আলী ইন্তেকাল হয় তার পরবর্তীতে আবু বকর সিক রাহানু সেই অভিযান আবার চালানোর চেষ্টা করে আবার চালানোর জন্য মনস্থ করেন তিনি আবার জায়দ বিন হারসা রদিউল্লাহকেই নেতৃত্ব দেন এটা নিয়ে উমর রদিউল্লাহ আল্লাহ তাকে কিছু কথা বলেন যে আপনি জায়দ বিন হারসাকে নেতৃত্ব দিচ্ছেন বয়সে ছোট সাহাবি তার পিছনে অনেক বড় বড় সাহাবি থাকবে তারা তো তাকে নাও মানতে পারে এটা কেমন হয় বারবার তাকে ভেটো দিচ্ছে শেষমেশ আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু একটু রেগেই বললেন যে ইস্তামালাহু রাসূলুল্লাহ ওয়া আনতা তা'মুরুনি আন আনজিহা আনজিয়াহু তাকে তাকে স্থলাভিষিক্ত করেছে স্বয়ং আল্লাহর রাসূল আর তুমি এসে আমাকে বলছো আমি তাকে অপসরণ করব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যোগ্যতা দেখতেন মানুষের কার যোগ্যতা কতটুকু আছে তো ওইদিকে আমি ভিতরে ঢুকছি না আমরা এখন সোশ্যাল সোশ্যাল অ্যাফেয়ার্সে যা দেখি যে আমরা যোগ্যতার চাইতে অন্যান্য বিষয়গুলোকে বেশি মূল্যায়ন করা শুরু করি এতে করে তরুণরা উঠে আসতে পারে না তরুণদের জার্নি অনেক টাফ হয় এবং যারা স্পেশালি জেনারেল ব্যাকগ্রাউন্ড থেকে দিনের দিকে আসার চেষ্টা করেন তারা পদে পদে হতাশ হয় তাদেরকে বুকে নেওয়ার মানুষ খুব কম থাকে কেন জানি তাকে মানুষ কাউন্টার মনে করে এনিমি মনে করে অন্তর্দাহ সৃষ্টি হয় জ্বালান হয় হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসলো উম্মার দায়িত্ব নিয়ে নিচ্ছে খুব থেকে আসলো এটা এরকম একটা দৃষ্টিভঙ্গি আমরা দেখতে পারি আর কি হয়তো কাম্য ছিল না এটা বরং অথবা তরবারি যত আপনি শান দিবেন তত ধারালো হবে তো শান দিবে কারা যারা তরবাল চালাতে পারে তারাই যারা চালাতে পারে তারা যদি তরবালকে ভোতা করে দেয় তাহলে তো এটা দিয়ে আপনি জালেমের গর্দান কাটতে পারবেন না তো যাই হোক আমরা বেশি হাইথোর্টের কথায় না যাই আজার এখানে ছিলাম দেখেন বাবাকে সন্তান উপদেশ দিচ্ছে এবার বাবার উত্তরটা শুন বাবা কেন গ্রহণ করলো না বললাম প্রেস্টিজ ইস্যু তুমি ছোট মানুষ হয়ে আমাকে এত বড় কথা বলো হ্যাঁ তখন বাবা বলছেন আ আন চা র আন চা আইন আলিহাতি তুমি কি আমাদের ইলাহগুলো উপাসগুলো থেকে মুখ ফিরাচ্ছ তুমি কি আমাদের উপাস্যগুলো থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ আর রগ এবন আন চাই আইন আলিহাতি না আয় যদি বিরত না হও ঠিক যেমন স্ট্রেট আমাদেরকে করা হয় যদি বিরত না হও লাইল লামজান চাহি লা অর্জুমান নাকা লাইল লামচান লা অর্জুমান নাকা রহজেন তিনি বলছেন যদি বিরত না হও তাহলে তোমার মাথাটা পাথর দিয়ে মেরে ফাটিয়ে দেবে আরজুমান না কে মানে রজম করব রজম মানে কি কোমর পর্যন্ত গেথে পাথর মারা বিবাহিত পুরুষ জেনা করলে যেটা শাস্তি হয় লাইল লামজান চাহি যদি যদি বিরত না হও লা অর্জুমান নাকা রহজেন মেলিয়া দূর হও এখান থেকে এখান থেকে বের হতভাগ আমরা বলি না দূর হও এখান থেকে ঠিক ওই রকম যদি ফিরে আসো ভালো কথা না ফিরে আসলে রজম করে দিব পাতা ফাটিয়ে ফেলবো পাথর দিয়ে ফেলে এখান থেকে দূর হতভাগ কাকে বলছে এটা ইব্রাহিম আলী সালাম এবার তিনি খুব নরম সরম মানুষ শান্তিকামী মানুষ তিনি বলছেন কলা সালাম আলী এই ইসালামুন আলী কথাটা শিখে নেবে জীবনে অনেক ক্ষেত্রে কাজে লাগবে সালাম আলাইক মানে আপনার উপর শান্তি বর্ষিত হোক যখনই আপনি কলুশন অ্যাভয়েড করতে চাবেন সালাম দিয়ে চলে আসতে হবে সেটা পরিবারও সমাজেও দিন প্রতিষ্ঠার ক্ষেত্রে কেউ কাউন্টার কেউ আপনাকে সমালোচনা করছে গালি গালাজ করছে গিয়ে তহমত করছে আপনাকে নিয়ে এপিসোড বানাচ্ছে মানে আপনি কি করবেন প্রত্যেকটার কাউন্টার দিতে থাকবেন তাহলে আপনার গোল নষ্ট হয়ে যাবে আপনার গোল থেকে আপনি বিচ্যুত হয়ে যাবেন এগুলো নিয়ে আপনাকে ব্যস্ত থাকতে হবে তখন এগুলো নিয়ে উম্মা ব্যস্ত আছে বলেই এখন পর্যন্ত গোল অ্যাচিভ হয় নাই আমরা এগুলো নিয়ে ব্যস্ত আছি বলেই এখন গোল অ্যাচিভ হয় নাই তো এই কারণে ইব্রাহিম আহল ইসলামের সুন্না হচ্ছে সালাম আলে তোমাদের উপর শান্তি প্রসিদ্ধ হোক হ্যাঁ তবে যে জায়গাটাতে দালিলিকভাবে জ্ঞানতাত্ত্বিক যুদ্ধ করতে হবে সেটা করতে হবে সেটা অন্য ইস্যু তো ইব্রাহিম আলী পরিবার ছাড়তে হলো পরিবার মানে তার মাকে ছাড়তে হল তার বাবাকে ছাড়তে হলো তার কোনো অপরাধ আছে ইব্রাহিম আলি ইসালামের কোন অপরাধ আছে না এখন আমরা তো অনেক সময় মনে করি আমি তো নিরপরাধ নির্দোষ তাহলে আমার উপরেই কেন এরকম হচ্ছে ইব্রাহিম আলিহালামের কোনো অপরাধ আছে নাই তাকে ঘর ছাড়তে হল বাড়ি ছাড়তে হল তার বাবা তাকে বের করে দিলেন এখান থেকে লেসন নিয়ে নেন আজকের প্রথম লেসন যে আপনি আমি যদি হকের উপর থাকি সর্বপ্রথম বাধাটা পরিবার থেকে আসতে পারে আসতে পারে সবার পরিবার একরকম না এখনকার মেজরিটি সংখ্যক পরিবারগুলোই জাহেল একদম জাহেল বস্তুবাদী জানোয়ারের মতো মানে খাও দাও সেক্সুয়াল সম্পর্ক বিয়ে সাথী সন্তান বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে দুনিয়া দুনিয়া আর দুনিয়া এর বাইরে কিচ্ছু চিন্তা করতে পারে না ইলাম আশা আল্লাহ কিছু পরিবার এর বাইরে তাদের কথা আলাদা সবাই তো আর ছোটবেলা থেকে আধ্যাত্মিক পরিবার পায় নাই দিন দিনই পরিবার পান নাই আর এটার পরিমাণ দিন দিন কমেই আসে ম্যাক্সিমাম পরিবার এখন জাহান্নামের টুকরা আল্লাহ্বাক পরিবারকে বলেছেন জাহান্নাম থেকে বাঁচাও কু এনফোসাকুম ও হেলিকুম না রাও এখন ওই পরিবারই হয়ে গেছে জাহান্নামের টুকরা আপনি দিনের পথে চলতে চালে চাইলে প্রথম হোঁজট্টা পরিবার থেকে খেতে পারেন এটা ইব্রাহিম আহ ইসলামের জীবনও যেমন হয়েছে মুহাম্মদ মিলা ছিলাম কিভাবে তার ক্ষেত্রেও সেই চাচারা শত্রু না চাচারা শত্রু আশপাশের মানুষ শত্রু চাচা এসে বাড়ির সামনে খড়কুটা ফেলে দিয়ে যায় চাচি এসে ময়লা আবর্জনা ফেলে দিয়ে যায় কেউ গালি দেয় কত সমস্যা যখন নিজের মানুষ আপনার এগেনস্টে চলে যায় তখন মনটা ভেঙে যাবে স্বাভাবিক কারণ নিজের মানুষটা সারা দুনিয়া যদি আপনার বিপক্ষেও থাকে কাছের কিছু মানুষ আপনার পক্ষে থাকে তখন আপনি বাসাতে অ্যাটলিস্ট সিংহ তখন বাসা থেকে এনার্জি নিয়ে বাইরে যুদ্ধ করতে পারবেন কিন্তু বাহিরে সবাই মোটামুটি ধরেন যে আপনার পজিটিভ তো বাসায় এসে দেখলেন যে বাসায় আপনার কোনো রকম অনুকূল পরিবেশ নাই তখন বাইরে সিংহ হলে বাসায় বিড়াল হয়ে থাকতে হবে দেখেন ইব্রাহিম আলী ইসলামের জীবনে আর মুহাম্মদ সাল আলী আসলামের জীবনে একটা স্পেশাল নেয়ামত ছিল সেটা হলো স্ত্রীদের নিয়ামত স্ত্রীদের নিয়ামত বাহিরে মানুষ অনেক কিছু বলছে গালিগালাজ গালাজ করছে মারছে কাটছে থুতু দিচ্ছে সমালোচনা করছে কিন্তু বাসা ইব্রাহিম আলী ইসলামের আছেন সারা হাজারা আর মোহাম্মদ সাল আলী আসসালামের আছেন খাদিজা রাজি অ্যাটলিস্ট বাসায় আপনি একটা একটা কি বলবো যে বড় একটা প্রশান্তির জায়গা আপনার বাসায় আছে তো এটা একটা বড় নিয়ামত যে ইব্রাহিম আল ইসলাম এখন হারালেন হারালেন কিভাবে বাবা বাসা থেকে বের করে দিল তো এখান থেকে বুঝতে হবে যে দিনের পথে চলতে গেলে প্রথম বাধা পরিবার থেকে আসতে পারে তাই বলে তাদের সাথে কোনো রকমের দ্বন্দ্ব সংঘাতে যাওয়া যাবে না সালামুন আলিক সালামুন আলিক তোমাদের উপর শান্তি বর্ষিত হোক ইব্রাহিম বলছেন সালামুন আলিক হে বাবা আপনার উপর শান্তি বর্ষিত হোক তাই আরো বলছেন আমি আপনার জন্য আল্লাহর কাছে ক্ষমা চাই বলছি ইন্দা হুক হাফিয়া তিনি আমার প্রতি খুব মানে মার্সিফুল আশা করি তিনি আমাকে তিনি আমার দোয়া কবুল করবেন কিন্তু যখন তিনি জানতে পেরেছিলেন যে তার বাবা শিরকের উপর আছেন আল্লাহ মাফ করবেন না সেটা তবার মধ্যে আছে তখন থেকে তিনি আর ক্ষমা চান নাই বাবার জন্য ক্ষমা নাই তো এবার ইব্রাহিমের সফর শুরু হলো একাকিত্বের সফর তার মানে একটা বিষয় এটাও শিখতে হবে একটা সাথে আল্লাহর দেয়া একটা বিশেষ নিয়ামত হচ্ছে একাকিত্ব হকপন্থীদের লাইফে লাইফে পাকের পক্ষ থেকে একটা বিশেষ অনুগ্রহ হচ্ছে একাকিত্ব মানে একাকিত্ব কেন নিয়ামত বললাম কারণ একাকিত্ব মানুষকে আল্লাহ চিনিয়ে দেয় অনেক আলেম দেখবেন যারা জেল টেল খেটে বের হয়েছেন তারা সবাই একটা কথা বলবে জেলখানায় আমরা আল্লাহকে চিনেছি সব আলেম এই কথা বলে যারা ওখান থেকে বের হয়ে আসে কারণ একাকিত্ব মানুষকে গভীরভাবে ভাবায় আল্লাহকে পাওয়ায় আল্লাহ কাছে দোয়া করতে শেখায় মানুষকে বোঝায় যে আল্লাহ ছাড়া কেউ নাই সাহায্য করার তো যারা হকপন্থী হয় একাকিত্ব তাদের বরণ করতেই হয় এটা মাথায় রেখে পথ চলতে হবে ইব্রাহিম আলী ইসলাম পথ চলা শুরু করলেন এবার কি হলো তিনি কি বাসা থেকে বের হয়ে সেই এলাকা ওই নমরুদের দেশ ছেড়ে চলে গিয়েছিলেন উত্তর না প্রথমে তিনি চলে যান নাই প্রথমে তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করছেন তিনি ওই সমাজেই থেকেছেন থেকে দাওয়াত দেওয়ার চেষ্টা করুন ঠিক মোহাম্মদ সাল্লাসম সমাজের মানুষ যখন নির্যাতন নিপীড়ন করছেন তিনি কি শুরুতেই সমাজ ছেড়ে বের হয়ে চলে গেছেন না তেরো বছর দাওয়াত দিয়েছেন কত বছর বছর তো ইব্রাহিম আয়ন ইসলাম সমাজের মানুষকে দাওয়াত দেন কিভাবে দেন কোরআনে এভাবে ভাষা আসছে সুরা আমি সুরাগুলোর নাম বলে দিই আপনারা একটু চেক করে নিন সুরা আম্বিয়ার মধ্যে আসছে সুরা সফাতের মধ্যে আসছে সুরা আনা মধ্যে আসছে তো তিনি দাওয়াত দেনে ভাবে যে ওয়েজ কল আই যখন ইব্রাহিম বললেন বি এবি হি বা কমহিত তার বাবাকে এবং তার কমকে বললেন হ্যাঁ হ্যাঁ লিহিত তেমে আসি লুল লেতিয়ান তুম লেহে কি ফোন তোমরা এইসব কি মূর্তির উপাসনা করো এদের চারপাশে ঘুরতে থাকো কি সব করো তো তারা বলে যে না হেনুব্বাদ ওযেদ না ব্যা নায়িকা আমরা আমাদের বাপ দাদাদেরকে দেখেছি এইভাবেই করতে তাদের রেফারেন্স কিন্তু এটাই ছিল কোনো দালিলিক জ্ঞানতাত্ত্বিক যুক্তিবিজ্ঞান দর্শন এখানে নাই দর্শন এখানে কি ফিলোসফিটা কি বাপ দাদাদেরকে দেখেছি করছে